হ্যালো বন্ধুরা, আজ আমি তিমি সম্পর্কে কিছু অদ্ভুত ও চমকপ্রদ তথ্য নিয়ে আলোচনা করব, যা হয়তো আপনি আগে কখনো শোনেননি। So let's start. Number 1, জানেন কি পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী? হ্যাঁ বন্ধুরা, নীল তিমি পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী। এরা 30 মিটার পর্যন্ত লম্বা হতে পারে এবং ওজন হতে পারে 200 টন পর্যন্ত, যা 30টি হাতির সমান। নাম্বার 2, জানলে অবাক হবেন, তিমির হৃৎপিণ্ড বিশাল আকার হয়। হ্যাঁ বন্ধুরা, নীল তিমির হৃৎপিণ্ডের ওজন প্রায় 400 কেজি হয়ে থাকে, যা একটি ছোট গাড়ির সমান হয়ে থাকে। নাম্বার 3, সবচেয়ে জোরে ডাকতে পারে। হ্যাঁ বন্ধুরা, নীল তিমির ডাক এত জোরালো হয় যে 1600 কিমি দূর থেকেও শোনা যায়। এরা প্রতি সেকেন্ডে 180 ডেসিবেল পর্যন্ত শব্দ তৈরি করতে পারে, যা ছোট ইঞ্জিনের থেকে জোরালো হয়ে থাকে। নাম্বার 4, জানেন কি তিমিরা মানুষের মতো জটিল ভাষা ব্যবহার করে? হ্যাঁ, তিমি একে অপরের সঙ্গে যোগাযোগের মধ্যে বিভিন্ন ধরনের সুর ও শব্দ ব্যবহার করে থাকে, যা এক ধরনের ভাষার মতো কাজ করে। নাম্বার 5, কিছু তিমি গভীর সমুদ্রে 2 ঘন্টা ডুবে থাকতে পারে। হ্যাঁ বন্ধুরা, কিছু তিমি একবার শ্বাস নিলে প্রায় 2 ঘন্টা পর্যন্ত জলের নিচে থাকতে পারে এবং 3000 গভীরে ডুব দিয়ে থাকতে পারে। নাম্বার 6, তিমির দুধ অনেক ঘন হয়ে থাকে। হ্যাঁ বন্ধুরা, তিমির দুধ গরু দুধের চেয়ে 10 গুণ বেশি ঘন হয়ে থাকে। এতে 40 থেকে 50% চর্বি থাকে, যা জলের নিচে বাচ্চাদের শরীরে থাকে, ধুয়ে যায় না। নাম্বার 7, জানেন কি তিমির শরীরে লুসিফারেজ নামক রাসায়নিক থাকে? হ্যাঁ বন্ধুরা, গভীর সমুদ্রের তিমির শরীরে লুসিফারেজ নামক এক ধরনের প্রোটিন থাকে, যা অন্ধকারের নিচে আলো জ্বলতে সাহায্য করে। নাম্বার 8, তিমির ঘুমানোর পদ্ধতি আশ্চর্যজনক। হ্যাঁ বন্ধুরা, তিমিরা পুরোপুরি ঘুমায় না। এরা একটি অর্ধেক মস্তিষ্ক ঘুম পাড়িয়ে রাখে এবং অর্ধেক মস্তিষ্ক জাগ্রত করে রাখে, যাতে শ্বাস নিতে পারে এবং বিপদ থেকে রক্ষা করতে পারে। নাম্বার 9, জানেন কি তিমি একটি দীর্ঘজীবী প্রাণী? হ্যাঁ, ব্লোহেড তিমি পৃথিবীর সবচেয়ে দীর্ঘজীবী প্রাণী। কিছু গবেষণায় দেখা গিয়েছে তারা 200 বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে। নাম্বার 10, সবথেকে অদ্ভুত হলো এদের শিকার করার স্টাইল। হ্যামব্যাক তিমি দলবদ্ধভাবে শিকার করে এবং শিকার করার সময় বিশেষ কৌশল অবলম্বন করে। তারা বুদবুদের বলয় তৈরি করে এবং ছোট ছোট মাছ যাতে ফেঁসে যায় সেই রকম বলয় তৈরি করে। সো বন্ধুরা, এমনই ইন্টারেস্টিং তথ্য পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। Thank you for watching.